আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 1.3-এর এক দাগের 4 নম্বর থেকে শুরু করে বাকি অঙ্কগুলো শেখাবো। আমি এর আগের পার্টে 1 নম্বর, 2 নম্বর আর 3 নম্বরের অঙ্কগুলো শিখেছিলাম, খুব সহজভাবে শিখেছিলাম। তোমরা চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের খুব সহজভাবে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি 1.3 লিখে নিচ্ছি। কষে দেখি 1.3। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে শেখাবো এক দাগের অঙ্ক। এক দাগের 4 নম্বর, 4 দাগ দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, 4 দাগ নম্বরে বলা হয়েছে 4টি সেট স্কোয়ারের সাহায্যে রম্বস তৈরি করি। তো 4টি সেট স্কোয়ার প্রয়োজন হবে, তো আমি তোমাদের সেট স্কোয়ারের সাহায্যে রম্বস এঁকে দেখাচ্ছি। দেখো, 4টি সেট স্কোয়ার প্রয়োজন হবে, তো তার জন্য আমি কোণগুলো লিখে নিচ্ছি। লিখব 4টি 30 ডিগ্রি, 4টি 30 ডিগ্রি, 60 ডিগ্রি আর 90 ডিগ্রি। সেট স্কোয়ারের সাহায্যে রম্বস তৈরি করি। এবার দেখো, এখানে আমি সবথেকে বড় সেট স্কোয়ারটা নেব, কেননা ছোটো সেট স্কোয়ার দিয়ে হবে না। তো এবার আমাকে খাতাটাকে এভাবে বাঁকা করতে হবে, কেননা সেট স্কোয়ারটা বড় জায়গা কিন্তু এভাবে হবে না। তো আমি রম্বস তৈরি করব, এইভাবে ধরব, এইভাবে ধরে প্রথমে এইভাবে দাগ টানব, তারপরে আবার এইভাবে দাগ টানবো, টানলাম, আবার এইভাবে দাগ টানবো।
একটি সেট স্কোয়ার ব্যবহার করলাম। এরপরে আমি এই সেট স্কোয়ারটাকে এইভাবে উল্টে দিলাম, দিয়ে আবার দাগগুলো টেনে নেব। এভাবে টানলাম, দিয়ে আবার কিন্তু আমি এভাবে টানবো, এইভাবে টানলাম, দিয়ে আবার আমি এখানে করব, এখানে বসালাম। তোমরা কিন্তু ভালোভাবে খেয়াল করবে, তবে কিন্তু সেট স্কোয়ার দিয়ে রম্বস তৈরি করতে পারবে। অনেকেই কিন্তু সেট স্কোয়ার দিয়ে রম্বস তৈরি করতে যায় না, এইভাবে করবে। আবার এইভাবে করে নেব। দেখো তিনটি সেট স্কোয়ার ব্যবহার করে নিয়েছি। এবার করব আরেকটি শেষ, মানে চারটি সেট স্কোয়ার প্রয়োজন পড়বে, সেই জন্য শেষ সেট স্কোয়ার দিয়ে রম্বসটা তৈরি করে নিচ্ছি। করলাম, করার পরে আমি নাম দিয়ে দেব। ধরো এটার নাম দেব এ, আর এখানে নাম দিব বি, আর এখানে নাম দিব সি, আর এখানে দেব ডি। আমি কি বলেছি প্রশ্নে চারটি 30 ডিগ্রি ব্যবহার করব। এবার দেখো 30 ডিগ্রি চারটি ব্যবহার করব, তো এখানে কিন্তু দুটি কোণ পাচ্ছি, এই কোণটার মান 30 ডিগ্রি, এই কোণটার মান 30 ডিগ্রি। আবার দেখো এখানে একটা কোণ পাচ্ছি, এই কোণটার মানটাও কিন্তু 30 ডিগ্রি, আর এই কোণটার মানটাও কিন্তু 30 ডিগ্রি। তো আমি কোণগুলো প্রথমে এঁকে নিচ্ছি। কোণ আঁকলাম এখানে একটা, আর ধরো এখানে একটা আমি কোণ আঁকছি, একটা কোণ আঁকলাম। তো এটা হলো 30 ডিগ্রি, তো লিখে নেবো এখানে 30 ডিগ্রি, 30 ডিগ্রি, 30 ডিগ্রি। আমি এবার তোমাদের চাঁদার সাহায্যে মেপে দেখাচ্ছি, দেখো 30 ডিগ্রি হয়েছে কিনা। ভালো করে চাঁদা বসাবে, বসার পরে দেখবে এই দেখো 30 ডিগ্রি কিন্তু মিলে গেছে, মিলেছে। এখানে কিন্তু 30 ডিগ্রি মিলে যাবে, দেখো এই দেখো 30 ডিগ্রি মিলে গেছে। এখানেও সেম কিন্তু মিলবে, তোমরা কিন্তু মেপে দেখে নেবে। এবার আমি এখানে একটা কোণ তৈরি করে নেব, দুটি কোণ। এখানে একটি কোণ তৈরি করলাম, আর একটি কোণ তৈরি করব, ছোট বড় করবে তো কেননা দেখতে ভালো লাগবে। তো লিখে নেব 30 ডিগ্রি, আর এখানে 30 ডিগ্রি। দেখলে চারটি 30 ডিগ্রি কিন্তু ব্যবহার করা হয়ে গেছে। এবার ব্যবহার করব চারটি 60 ডিগ্রি। তো দেখো রম্বস তৈরি করেছি, তো এখানে কিন্তু 60 ডিগ্রি উৎপন্ন হয়ে গেছে, এখানেও 60 ডিগ্রি উৎপন্ন করা হয়ে গেছে। শুধু কোণগুলো লিখব আর লিখে নেব 60 ডিগ্রি।
এখানে একটা কোণ তৈরি করলাম, আবার ধরো এখানে একটা আমি কোণ তৈরি করলাম, আবার ধরো এখানে কোণ তৈরি করছি, কোণ তৈরি করলাম, আবার ধরো এখানে একটা আমি কোণ তৈরি করছি। এগুলো হচ্ছে 60 ডিগ্রি করে। তো লিখে নেব 60 ডিগ্রি, এখানে লিখে নেব 60 ডিগ্রি, আর এখানে লিখে নেব 60 ডিগ্রি, এখানে লিখে নেব 60 ডিগ্রি। এবার তোমাদের দেখাচ্ছি আমি এগুলো 60 ডিগ্রি হয়েছে কিনা। ভালো করে বসাবে তোমরা চাঁদাটাকে, বসিয়ে দেখো, এই দেখো 60 ডিগ্রি কিন্তু মিলে গেছে। এদিকে দেখো আবার আমি মিলাচ্ছি চাঁদার সাহায্যে, এই দেখো 60 ডিগ্রি মিলে গেছে। সেম কিন্তু এখানে মিলে যাবে। তো 60 ডিগ্রি 60 ডিগ্রি 60 ডিগ্রি 60 ডিগ্রি, মানে চারটি 60 ডিগ্রি আমি ব্যবহার করে নিয়েছি। এবার কি বলেছি, 90 ডিগ্রি কিন্তু চারটি ব্যবহার করতে হবে। তো 90 ডিগ্রি দেখো এখানে কিন্তু চারটি 90 ডিগ্রি হয়ে গেছে। এখানে ধরো একটা কোণ পেয়েছি 90 ডিগ্রি, এখানে ধরো একটা কোণ পেয়েছি 90 ডিগ্রি, এখানে একটা কোণ পেয়েছি 90 ডিগ্রি, আর এখানে একটা কোণ পেয়েছি 90 ডিগ্রি। তো লিখে নেব 90 ডিগ্রি, এটা এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, আর এটা 90 ডিগ্রি। এবার দেখো তোমাদের দেখাচ্ছি আমি এগুলো 90 ডিগ্রি হয়েছে কিনা। দেখো চাঁদাটাকে আমি বসাচ্ছি, দেখো 90 ডিগ্রি কিন্তু হয়ে গেছে। এভাবে কিন্তু চারিদিকে কিন্তু 90 ডিগ্রি হয়ে যাবে, হয়ে গেছে। তো এবার দেখো চারটি সেট স্কোয়ার ব্যবহার করেছি, তো নাম লিখে দিব, এটা 1 নম্বর সেট স্কোয়ার, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, আর এটা হচ্ছে 4 নম্বর। দেখো এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে তোমাদের শিখিয়ে দিলাম। এরপরে দেখো 5 নম্বর, এক দাগের 5 নম্বর। এবার 5 নম্বর দিয়ে দিলাম। এবার দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে আমি সেট স্কোয়ারের সাহায্যে 30 ডিগ্রি কোণ আর 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, 105 ডিগ্রি ও 120 ডিগ্রি কোণ আঁকি। আমি তোমাদের সুন্দরভাবে শেখাবো সেট স্কোয়ারের সাহায্যে কীভাবে এই কোণগুলি আঁকা যায়। করে দেখাচ্ছি খাতায়, দেখো। প্রথমে 30 ডিগ্রি কোণ অঙ্কন করব। 30 ডিগ্রি কোণ। তো 30 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য আমাদের সবথেকে বড় সেট স্কোয়ারটি প্রয়োজন হবে, আর সবথেকে বড় সেট স্কোয়ারকে এভাবে উল্টো করে নিতে হবে। যেদিকে সূচলো আছে সেই দিকে কিন্তু কোণ তৈরি করতে হবে, তবে কিন্তু হয়ে যাবে এটা 30 ডিগ্রি। ভালো করে বসাবে, বসিয়ে দিয়ে এইভাবে দাগ টানবে।
এইভাবে দাগ টানবে, আবার না নাড়িয়ে এটাকে এইভাবে দাগ টানবে, এইভাবে দাগ টানবে। টানা হয়ে গেল। একটু তো এখানে হবে বাঁকা, কেননা সেট স্কোয়ার দিয়ে করতে হচ্ছে। এবার আমি এখানে একটা কোণ তৈরি করে নেব 30 ডিগ্রি, 30 ডিগ্রি। নাম দিয়ে দেব A B C. এবার দেখো এটা মেপে দেখা যায় তোমাদের আমি এটা 30 ডিগ্রি হয়েছে কিনা। চাঁদাকে ভালো করে বসাবে, দেখো 30 ডিগ্রি কিন্তু হয়ে গেছে। এটা হয়ে গেল। এবার আমি তোমাদের 45 ডিগ্রি এঁকে দেখাবো। তো লিখে নেব 45 ডিগ্রি। দেখো 45 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য সেট স্কোয়ার দিয়ে সবথেকে ছোটো সেট স্কোয়ারটি প্রয়োজন হবে। তো সবথেকে ছোটো সেট স্কোয়ারটি নিবে, নিয়ে কিন্তু এভাবে ভালো করে বসিয়ে দাগ টেনে নেবে। টানলাম, আবার কিন্তু আমি এখান থেকে দাগ টেনে নেব, টেনে নিলাম। তো এখন দেখো এটা কিন্তু হয়ে গেছে। এখানে একটা কোণ করে নেব, এটা হচ্ছে তোমার 45 ডিগ্রি। নাম দিয়ে দেবো, এটা ABC করেছি, এটা করে দেবো DEF। এবার তোমাদের আমি দেখাচ্ছি মেপে এটা 45 ডিগ্রি হয়েছে কিনা। ভালো করে চাঁদা বসাবে, বসিয়ে নিয়ে দেখবে, এই দেখো 45 ডিগ্রি কিন্তু হয়ে গেছে। এরপরে তোমাদের আমি দেখাবো 60 ডিগ্রি কোণ। 60 ডিগ্রি লিখব, লেখার পরে আমি তোমাদের সেট স্কোয়ার দিয়ে দেখাচ্ছি কীভাবে 60 ডিগ্রি কোণ অঙ্কন করা যায়। 60 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য আমাদের আবার সবথেকে বড় সেট স্কোয়ারটি প্রয়োজন হবে। এবার এটাকে আমি সোজাসুজি করে বসাবো, ভালো হবে। বসিয়ে কিন্তু এবার আমি তৈরি করব। তো আবার দাগ টেনে নেবে নিচের দিকে, টানার পরে আবার এখানে দাগ টানবে, টানলাম, কোণ তৈরি হয়ে গেল। আর এখানে আমি একটা কোণ দিয়ে দেবো, এটা হচ্ছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি। নাম দিয়ে দেবো, এটা দিয়েছি DEF, এখানে লিখে দেবো GHI। এবার তোমাদের দেখাচ্ছি আমি এটা 60 ডিগ্রি হয়েছে কিনা। চাঁদে নিলাম, দেখো ভালো করে বসাবে, বসিয়ে দেখো 60 ডিগ্রি কোণ করা হয়ে গেছে। এবার আমি তোমাদের দেখাবো 90 ডিগ্রি কোণ অঙ্কন করে সেট স্কোয়ারের সাহায্যে। দেখো 90 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য আমাদের আবার সবথেকে বড় সেট স্কোয়ারটি প্রয়োজন হবে। সবথেকে বড় সেট স্কোয়ারটি নিয়ে এটাকে উল্টো করে ধরবে আর এইভাবে উল্টে দিবে। দেখো ভালো করে দিয়ে কিন্তু বসাবে। আবার নিচের দাগ টানবে, দিয়ে আবার এইভাবে দাগ টানবে, দাগ টানবে, দিয়ে এখানে কোণ তৈরি করে নেবে। এটাকে রুল কম্পাস দিয়ে করবে, পেন্সিল কম্পাস দিয়ে ভালো হবে। এখানে লিখে নেব 90 ডিগ্রি। এখানে লিখেছি GHI, তো এখানে লিখব JKL। দেখো এটাও কিন্তু সুন্দরভাবে অঙ্কন করা হয়ে গেল। এরপরে আমি তোমাদের 105 ডিগ্রি কোণ অঙ্কন করে দেখাবো সেটার সাহায্যে। দেখো 105 লিখে নিলাম, 105 ডিগ্রি। তো 105 ডিগ্রি অঙ্কন করার জন্য আমি সেট স্কোয়ারকে নিয়ে এটাকে উল্টো করে দিলাম। উল্টো করে দিয়ে প্রথমে 90 ডিগ্রি কোণ অঙ্কন করব। প্রথমে করব 90 ডিগ্রি কোণ অঙ্কন। 90 ডিগ্রি কোণ অঙ্কন করলাম। তো দেখো এখানে 90 ডিগ্রি প্রথমে কোণ অঙ্কন হয়েছে। তো 90 ডিগ্রির সাথে আর কত ডিগ্রি কোণ যোগ করলে 105 ডিগ্রি হবে, আর 15 ডিগ্রি কোণ যোগ করলে কিন্তু 105 ডিগ্রি হবে। তো এবার আমি এখানে বসিয়ে 30 ডিগ্রি কোণটা অঙ্কন করব। দেখো তারপরে 30কে অর্ধেক করে দিলেই 15 পেয়ে যাব। তো 90 আর 15 যোগ করলে 105 হয়ে যাবে। দেখো সবথেকে বড় সেট স্কোয়ার নেব 30 ডিগ্রি অঙ্কন করার জন্য। এটাকে এইভাবে বসাবো, ভালো করে লম্বা করে বসাবো। বসিয়ে দেওয়ার পরে এইভাবে আমি 30 ডিগ্রি কোণ অঙ্কন করলাম। এটা একটু বাঁকা হলো, মিটিয়ে সোজা করবো। দেখো মিটিয়ে দিলাম, এবার ভালোভাবে বসাবো। বসিয়ে দিয়ে 30 ডিগ্রি কোণ অঙ্কন করব। বসালাম, বসানোর পরে এখান থেকে দাগ টানবো, দাগ টানলাম। টানার পরে দেখো এখন কিন্তু এটা পেয়েছি তোমার 90 আর 30 যোগ করে 120। তো এটার অর্ধেক করলে কিন্তু 15 পেয়ে যাব। এটাকে অর্ধেক করে নেবো। দেখো প্রথমে এভাবে একটি বৃত্তচাপ কাটব, বৃত্তচাপ কাটলাম, কাটার পরে এখান থেকে কাটবো আর এখান থেকে কাটবো, কাটার পরে কিন্তু দাগ টেনে মিলিয়ে দেবো, দাগ টেনে মিলিয়ে দিলাম। তো এবার দেখো এই কোণটা, মানে এই কোণটা হচ্ছে তোমার 105 ডিগ্রি। তো লিখে নেব 105 ডিগ্রি। তোমাদের আমি চাঁদার সাহায্যে মেপে দেখাচ্ছি, দেখো এটা 105 ডিগ্রি হয়েছে কিনা। তো চাঁদা ভালো করে বসাবে, বসে নিয়ে দেখো এই 100 আর এখানে আছে 105, 105 ডিগ্রি কিন্তু হয়ে যাচ্ছে। তো অতএব নাম দিয়ে দেবো, যে কোনো আবার নাম দিয়ে দিতে পারি, ধরো পি কিউ, সরি এখানে পি হবে না, এখানে পি হবে, পি কিউ আর, আর এটাকে মিটিয়ে দেবো, মিটিয়ে দিলাম। এরপরে আছে 120 ডিগ্রি। তো 120 ডিগ্রি লিখে নেব 120 ডিগ্রি। এবার আমি তোমাদের 120 ডিগ্রি সেট স্কোয়ারের সাহায্যে কোণ অঙ্কন করে দেখাচ্ছি। দেখো এই 120 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য আমাদের আবার সবথেকে বড় সেট স্কোয়ারটি প্রয়োজন হবে। সবথেকে বড় সেট স্কোয়ারটি নিলাম, নিয়ে কিন্তু উল্টো করলাম, দিয়ে ভালো করে বসাবে, বসিয়ে দিয়ে এইভাবে দাগ টানবে, দাগ টানার পরে আবার এইভাবে দাগ টানবে, টানা হয়ে গেল। তো এখানে আমি কোণ করে দেবো, এটা হচ্ছে তোমার 120 ডিগ্রি, নাম দিয়ে দেবো এক্স ওয়াই জেড, ধরো এক্স ওয়াই জেড। এবার আমি তোমাদের দেখাবো এটা মেপে চাঁদার সাহায্যে এটা 120 ডিগ্রি হয়েছে কিনা। তো আবার চাঁদাটাকে ভালো করে বসালাম, দেখো 120 ডিগ্রি কিন্তু হয়ে গেছে। তো আজ আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরের ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দিবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।